আমরা ইংরেজি শেখা মানেই Grammar শেখা বুঝে থাকি, কিন্তু আমি আপনাদেরকে আজকে একটা ডিফারেন্ট অভিজ্ঞতা শেয়ার করব। আমি Grammar ছাড়া যেভাবে ইংরেজি শিখেছিলাম। সো ফার্স্টে আমিও মনে করতাম যে ইংরেজি মানেই হয়তো Grammar, ইংরেজি শেখা মানেই Grammar শেখা, কারণ আমরা আমাদের একাডেমিক স্টাডি থেকে শুধু গ্রামারই শিখেছি, Grammar সম্পর্কে জেনেছি। But English is different, communication English is different, and English is not all about grammar. ইংরেজি শুধুমাত্র গ্রামারের মধ্যে সীমাবদ্ধ নয়। Grammar মানে ভাষা হতে পারে, কিন্তু ভাষা মানে Grammar নয়। সো ভাষা is different and language is all about practice. ভাষা হচ্ছে সবটাই প্র্যাকটিসের উপর। আমরা সবসময় Grammar নিয়েছিলাম, আমাদের একাডেমিক স্টাডি থেকে আমরা শুধু গ্রামারই শিখেছি, বাট কমিউনিকেশন ইংলিশে Grammar ঠিক অতটাও লাগে না যতটা না আমরা গ্রামারকে বেশি ফোকাসড করি। সো Grammar ছাড়া কীভাবে আমি ইংলিশ শিখেছিলাম সেই গল্পটাই, সেই অভিজ্ঞতাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো ফার্স্টে আমি যখন ইংলিশ শেখার জন্য ট্রাই করি তখন ফার্স্টে Grammar নিয়ে অনেক বেশি টেনশনে ছিলাম, কারণ গ্রামারে আমি আগে থেকেই একটু বেশি রুলস টুলস এগুলো নিয়ে একটু বেশি ঝামেলায় থাকতাম অলওয়েজ। সো সেই গ্রামারে ফোকাস করলাম, Grammar শিখলাম, বাট Grammar শিখে Grammar ইমপ্রুভ হয়েছে, বাট ভাষাতে কোনো ইমপ্রুভ আমার হয়নি। ল্যাঙ্গুয়েজে আমি আসলে কোনো ইমপ্রুভ করতে পারি নাই। আর আমার অলওয়েজ ড্রিম ছিল যে আমাকে ইংরেজিতে কথা বলতে হবে, but I couldn't able to speak English by learning grammar. শুধু Grammar শিখেই আমি ইংরেজিতে কথা বলা সক্ষম হয়নি। সো তখন আমি অনেক আপসেট হই এবং আমি অনেক ট্রাই করি that how can I learn English. তখন আমি রিয়েলাইজ করতে পারি যে for learn English I have to practice a lot. আমাকে অনেক বেশি চর্চা করতে হবে, লিসনিং, স্পিকিং এগুলো চর্চা করতে হবে। সো তখন আমি কোনো একভাবে জানতে পারি, ভিডিওর মাধ্যমে জানতে পারি যে হচ্ছে গ্রামারটা আসলে অতটা অতটাও important না for learning English, not only English but also any language. So যখন আমি ব্যাপারটা জানতে পারি তখন আমি একটু শকড হই যে আমরা তো ভাষা মানে গ্রামারকে জেনে এসেছি সারাটা কাল ধরে, বাট এখন এমন শুনতেছি, is it really true, এটা কি আসলে সত্য? তো আমি সেইটাকে ফলো করি এবং স্টার্ট করি। ফার্স্টে হচ্ছে আমি যেভাবে Grammar ছাড়া ইংরেজি শেখা শুরু করলাম, তো তখন আমি গ্রামারটাকে পুরোটাই এক সাইডে রাখলাম। তারপর স্টার্ট করলাম হচ্ছে কিছু কমন ভোকাবুলারি শেখার ট্রাই করলাম, কিছু কমন ডেলি লাইফ যে ডেলি লাইফে ব্যবহার হয় এরকম phrases শেখা শুরু করলাম, এক্সপ্রেশন শেখা শুরু করলাম। যেমন হচ্ছে আমরা যেগুলো জানতাম আর কি, বা যেগুলো জানতাম না, যেমন what's up, I'm exhausted, I'm quite well, but uh, I know that where are you going, what are you doing, what do you do, this kinds of daily লাইফে ইউজ হয় এরকম যেই এক্সপ্রেশনসগুলো আছে বা phrases আছে, এরকম হান্ড্রেডস এর মতো phrases আমি শিখলাম কোনো একটা জায়গা থেকে। তো তারপরে এটা আমাকে অনেক বেশি হেল্প করলো। আমি দেখলাম যে এতদিন ধরে Grammar শিখে এসে যতটুকু না ভাষা আমার ইমপ্রুভ হয়েছে, এই হান্ড্রেড phrases শেখার পরে, ডেলি লাইফ সেন্টেন্সেস শেখার পরে আমার ইংলিশ অনেক বেশি ইমপ্রুভ হয়ে গেছে এবং আমি I, I was little you know uh, confident for speaking English at time.
সো তারপরে আমি শুরু যেটা করলাম সেটা হচ্ছে আমি কিছু স্পোকেন স্ট্রাকচার, কিছু স্পোকেন স্পোকেন ইংলিশে কিছু স্ট্রাকচার শেখানো হয় আমাদের, যারা আর কি স্পোকেনের কোর্স টোর্স করান। সো স্পোকেন স্ট্রাকচার আমি কিছু কালেক্ট করলাম এবং সেগুলো শেখা শুরু করলাম। যেমন হচ্ছে ওয়ান্ট টু মানে চাই অর্থে, তো এটা দিয়ে আমি হাজার হাজার সেন্টেন্স তৈরি করা শুরু করলাম যে আমি যেতে চাই, I want to go, আমি খেতে চাই, I want to eat, আমি ইংরেজি শিখতে চাই, I want to learn English. তারপর নিড টু মানে প্রয়োজন অর্থে, এটা দিয়ে আমি সুন্দর সুন্দর বাক্য তৈরি করা তৈরি করার চেষ্টা করলাম যে আমার ইংলিশ শেখা দরকার, I need to learn English, আমার ইংরেজি বলা দরকার, I need to speak English, আমার ইংরেজি চর্চা করা দরকার, I need to practice English, হুম আমার ধনী হওয়া দরকার, I need to be rich, আমার সফল হওয়া দরকার, I need to be successful. So এইভাবে হচ্ছে যে এই কি ওয়ার্ডসগুলো আছে ইংরেজি, সেগুলো আমি কালেক্ট করা শুরু করলাম। তারপর স্পোকেন স্ট্রাকচারগুলো শিখলাম এবং সেগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করা শিখলাম। অনেক বেশি সেন্টেন্স তৈরি করতাম, প্র্যাকটিস করতাম। তো এই phrases এবং এই কিছু স্ট্রাকচার শেখার পরে I became so much confident for learning English. আমি অনেক বেশি আত্মবিশ্বাসী হইলাম। And that time I have realized that yes, that is the right way for learning English. তখন আমি রিয়েলাইজ রিয়েলাইজটা করলাম যে ইয়েস, এটাই হচ্ছে ইংলিশ শেখার সবচেয়ে সেরা উপায়। তারপরে আমি আরও বেশি এগুলো নিয়ে স্টাডি করতে থাকি, প্র্যাকটিস করতে থাকি, অ্যান্ড ইভেনচুয়ালি আমি বুঝতে পারি যে ইংলিশ শেখার সবচেয়ে ন্যাচারাল ওয়েটা হচ্ছে বেশি থেকে বেশি লিসেনিং করতে হবে। And that time I started listening a lot every day. তখন থেকে আমি ইংলিশ শেখা ইংরেজি শোনা শুরু করলাম এবং আমি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা ইংরেজি শুনতাম, যেটা আমার ভালো লাগে, মোটিভেশনাল স্পিচ, লেকচার্স, পডকাস্ট এগুলো শুনতাম। তারপর শুনতে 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 একটা সময় এসে রিয়ালাইজ করলাম শুধু শুনলেও হবে না, I have to speak if I want to be an English speaker. যদি আমি একজন ইংরেজি বক্তা হইতে চাই বা ইংরেজি কথা বলতে চাই, I have to practice speaking. So তখন আমি স্পিকিং শুরু করলাম। ফার্স্টের দিকে হচ্ছে মোবাইল ফোনের অডিও বা ভিডিও রেকর্ড করে সেটা শুনতাম, আয়নার সামনে প্র্যাকটিস করার ট্রাই করতাম, মনে মনে রিয়েলাইজেশন করতাম। তারপরে হচ্ছে যে বিভিন্ন অ্যাপ্লিকেশনস আছে, ফেসবুক গ্রুপস আছে, যেখানে অনেক ফরেন ফ্রেন্ডস পাওয়া যায়, যাদের সাথে স্পিকিং প্র্যাকটিস করা যায়, এগুলো জায়গা থেকে আমি বিভিন্ন বিভিন্ন টুলস ব্যবহার করা শুরু করলাম, স্পিকিং প্র্যাকটিস করা শুরু করলাম। আর আস্তে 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 হচ্ছে আমার ইংলিশ ইমপ্রুভ ইমপ্রুভ হইতে লাগলো। এর মাঝখানে যেটা হয় আর কি, আমাদেরকে আমরা যে কারণে হাল ছেড়ে দিই সেটা হচ্ছে ভুল করা। আমরা সবাই ভুল করি, ভুল করার কারণে আমরা অনেক হাল ছেড়ে দিই। এই যে আমি তো ফার্স্টে Grammar দিয়ে শুরু করছিলাম, তারপরেও আমি যখন ভাষাতে আসি, ল্যাঙ্গুয়েজে আসি, তখন আমি Grammar মিস্টেক করতাম এবং তখন আমার আরো বেশি ডিপ্রেস লাগতো যে আমি এত বেশি সময় দিয়ে Grammar শিখলাম, অথচ এখন আমি আবার সেই গ্রামারে ভুল করতেছি। ওয়াই? Because আমরা যে গ্রামারটা শিখি একাডেমিক্যাল স্টাডির জন্য, পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য, ওই গ্রামারটা আমরা আসলে জাস্ট ওই পরীক্ষার মধ্যে লিমিটেড থাকে, পরীক্ষার মধ্যেই সীমাবদ্ধ থাকে, ওইটা ল্যাঙ্গুয়েজে আসে না। আর যখন ল্যাঙ্গুয়েজ আমরা সে প্র্যাকটিস করি, তখন ভাষা আসলে এভাবে ভাবার তো সময় থাকে না যে আমার আমার এখানে এই গ্রামারটা আনতে হবে, ওইটা আনতে হবে, সেটা আনতে হবে, এটা তো মনে মনে থাকে না। এইটা হচ্ছে আমাদের বাই প্র্যাকটিস ইমপ্রুভ হয়। আমি যত বেশি Grammar এক্সপার্ট হই, it doesn't matter, যখন আমি প্র্যাকটিস করতে থাকবো, ভুল করতে থাকবো, হ্যাঁ, Grammar জানা থাকলে আমার একটু কনফিডেন্ট হবে, it's right, but এটা তখনই আমার মধ্যে স্ট্রং হবে যখন আমি বারবার ভুল করবো আর প্র্যাকটিস করব। প্রথমে যখন আমি প্র্যাকটিস করতাম তখন আমার কাছে মনে হতো মুখস্থ করে বলছি সব কিছু, যেন Grammar আমার মুখস্থ, আমি ওই গ্রামারটা বলার চেষ্টা করছি, এটা মুখস্থ ওটা বলার চেষ্টা করছি। বাট যখন আমি প্র্যাকটিস করতেই থাকি করতেই থাকি তখন এটা আমার কাছে ন্যাচারাল হইতে থাকে। তখন গ্রামারের যে ভুলগুলা আস্তে আস্তে রিমুভ হইতে থাকে, তারপরে স্পিকিং আস্তে আস্তে ন্যাচারাল হইতে থাকে, সব কিছুই আস্তে আস্তে ইমপ্রুভ হইতে থাকে। So overall I have realized that grammar is important, not not less important, grammar is definitely important, but আমরা যতটা না important মনে করি এটা ঠিক ততটা important নয়। এর জন্য একটা ভাষা যে ব্যক্তি কখনো স্কুলে যায় নাই, কখনো পড়াশোনা করে নাই, তাকেও শেখানো যাবে, কারণ ভাষা একটা ন্যাচারাল বিষয়, এটা ন্যাচারালি শিখতে হবে। সো ভাষা শেখার সবচেয়ে গ্রেট উপায় হচ্ছে বেশি থেকে বেশি শুনতে হবে, তারপরে যদি আপনার বলার ইচ্ছা থাকে তাহলে স্পিকিং চর্চা করতে হবে। শুনলে বুঝতে বোঝা শেখাতে বোঝা শিখবেন, আর বলার চর্চা করলে বলা শিখবেন। সো এই দুটো হচ্ছে অস্ত্র for learning English, listening and speaking. And never forgive and never give up for making mistake. কখনো হাল ছাড়া যাবে না মিস্টেক করার জন্য। থাউজেন্ড অফ মিস্টেক হবে একটা ভাষা শেখার জন্য, অনেকে হাসবে, অনেকেই বলবে সেই বলবে, বাট নেভার গিভ আপ, কখনো হাল ছাড়া যাবে না। Carry on your hard work, carry on your study, carry on your reading, your trying, and very soon you will be a great English speaker, ইনশাআল্লাহ, my dear brothers and sisters. So আশা করি আমার এই যে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স, এই এটা আপনাদের অনেক বেশি হেল্প করবে। অ্যাকচুয়ালি আমি কিন্তু বোঝাতে চাইছি যে আমরা যেভাবে গ্রামারকে ফোকাস করি একাডেমিক্যাল স্টাডির জন্য, ল্যাঙ্গুয়েজে ঠিক অতটা Grammar আমাদের লাগে না। কিছু Grammar যেমন হচ্ছে টেন্সেস is must, তাও not twelve tense, মানে বারোটা টেন্স লাগে না, ছয় থেকে সাতটা টেন্স আমাদের স্পোকেন ইংলিশে লাগে। তারপরে হচ্ছে একটু আর্টিকেলস, প্রিপোজিশনস এগুলো লাগে, কিছু কিছু খুব বেসিক জিনিসগুলো লাগে। আর আমরা যেরকম অনেক ডিপলি Grammar শিখি, এই গ্রামারগুলো আসলে আমাদের ভাষাতে ওইভাবে প্রয়োজন পড়ে না। আর আমরা প্র্যাকটিস করতে করতে প্র্যাকটিস করতে করতে আমাদের ওই ধরনের যে Grammar মিস্টেকগুলো এগুলো আস্তে আস্তে ইমপ্রুভ হয়। So most important thing is, if you want to learn English, if you want to speak English, you have to practice. What practice? Listening practice and speaking practice. So hope that you have understood what am I talking about. কি নিয়ে আমি বলছি হয়তো আপনি বুঝতে পেরেছেন। আর অবশ্যই যদি ভালো লাগে দোয়া করবেন এবং পাশেই থাকবেন। আর নেক্সট পর্বতে আরও একটা সুন্দর আমার অভিজ্ঞতা থেকে আরও একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি অনেক ভালো লাগবে এবং আপনাদের শিক্ষার এই যাত্রাটাকে আরও বেশি সুন্দর করবে, আরও বেশি সহজ করবে। সো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Take care, all the best, do practice and be skills. Bye bye, আসসালামু আলাইকুম।